এবার সারি সারি মৃতদেহ সমুদ্রের চারশো ফুট গভীরে, থমকে গেলেন ডুবুরিরা। গভীর সমুদ্রের ভয়ঙ্কর রহস্য উন্মোচন করল বিজ্ঞানীরা। এর জন্যই হয়তো বলা হয়েছে, সমুদ্রের নীরবতা নিয়ে কখনো গভীরতা মাপতে নেই, তার ফল ভোগ করেছেন অনেকেই। বিশ্বের অন্যতম জনপ্রিয় ডাইভিং স্পট হল the great blue hole. মধ্য আমেরিকার বেলিজ সিটির কাছে অবস্থিত এই বিশাল নীল গর্তটি স্কুবা ড্রাইভারদের জন্য এক আকর্ষণীয় গন্তব্য। উনিশশো একাত্তর সালে জ্যাক উইলস নামে এক ব্যক্তি প্রথম এই গর্তটি আবিষ্কার করেন। স্বচ্ছ পানির নিচে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক প্রাণী ও প্রবাল শৈবাল এই গর্তকে আরো মনোমুগ্ধকর করে তুলেছে। অনেকেই এই গর্তের রহস্য উদ্ঘাটনের চেষ্টা করেছেন। ডুবুরিরা গভীরে নেমেছেন, কিন্তু অনেকেই ফিরে আসতে পারেননি। এই হারিয়ে যাওয়া ডুবুরিরা the great blue হোলের রহস্যকে আরো গভীর করে তুলেছে। এই বিশাল নীল গর্তের ভেতরে কি লুকিয়ে আছে তা এখনো অজানা রয়ে গেছে। দুই হাজার আঠারো সালের ডিসেম্বর মাসে জ্যাক উইলসের পুত্র সহ একটি দল এই অঞ্চলে অভিযান চালায়। তাদের তথ্যের ভিত্তিতে গবেষকরা একটি মিনি ডকুমেন্টারি তৈরি করেছেন। অভিযানে তারা ব্লু হোলের চারশো ফুট গভীরতা পর্যন্ত পৌঁছে অক্সিজেনের অভাবে চিন্তিত হন। আরও গভীরে নেমে তারা পানিতে হাইড্রোজেন সালফাইডের উপস্থিতি লক্ষ্য করেন, যা পচা ডিমের মতো গন্ধযুক্ত এবং বিষাক্ত। এই গ্যাসটি পানির তলায় একটি পুরো আস্তরণ তৈরি করেছিল। অন্ধকার এবং বিপজ্জনক পরিবেশে তারা অসংখ্য গুহা খুঁজে পান, যদিও বেশিরভাগই অপ্রবেশযোগ্য ছিল। অবশেষে তারা একটি খোলা গুহা আবিষ্কার করেন এবং এর ভিতরে প্রবেশ করেন। গুহার ভেতরে তারা যা দেখতে পান তা তাদের অবাক করে দেয়। পানির নিচের এই গুহায় স্ট্যালাগলাইটের মতো গঠন ছিল, যা সাধারণত পানির উপরে গুহায় দেখা যায়। এই আবিষ্কার বিজ্ঞানীদের জন্য নতুন রহস্যের জন্ম দেয়। জানা যায়, এই এলাকাটি একসময় পানির উপরে ছিল। বহু বছর ধরে গুহার চারদিকে জলরাশি বেড়ে যাওয়ার কারণে একসময় এটি জলের নিচে চলে যায়। এরকম পরিস্থিতি দেখে তারা আরো জলের তলে যেতে থাকে। যাওয়ার পথে একটা বাড়ির জিনিসপত্রের সাথে ধাক্কা খান ব্যাটসম্যানরা, আর সেদিকে তাকিয়ে রীতিমতো থমকে গেলেন সবাই। জলের তলে রয়েছে অসংখ্য মৃতদেহের সারি। যেসব ডুবুরি অভিযান চালাতে গিয়ে নিঃশেষ হয়েছিলেন তাদের সকলেরই মৃতদেহ এই জলের চারশো ফুট গভীরে। এসব দেখে তারা বেশিক্ষণ থাকতে না পেরে উঠে আসেন এবং গবেষকরা তাদের থেকে তথ্যগুলো সংগ্রহ করেন। পৃথিবীতে এমন কিছু রহস্য আছে যা মানুষ এখন পর্যন্ত উন্মোচন করতে পারেনি। এমনই এক রহস্যময় স্থান হলো মারিয়ানা ট্রেঞ্চ। আজকে আপনাদের জানাবো গভীর সমুদ্রের ভয়ঙ্কর কিছু রহস্য সম্পর্কে, যা শুনলে আপনিও শিউরে উঠবেন। মহাকাশ থেকে দেখলে আমাদের পৃথিবী নীল মনে হয়। পৃথিবীর চার ভাগের তিন ভাগ জলে আবৃত, যার বেশিরভাগটি সাগর মহাসাগর। আর এই জলের কারণে পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। আমাদের পৃথিবীর সবচেয়ে বড় রহস্যের খাতা হলো সমুদ্র। এর অতল গভীরে লক্ষ কোটি প্রাণীর বাস, যাদের অস্তিত্ব আমাদের কাছে এখনো অজানা। বিজ্ঞানীরা এখনো পর্যন্ত সমুদ্রের মাত্র পাঁচ শতাংশ অংশই অনুসন্ধান করতে পেরেছেন। বাকি পঁচানব্বই শতাংশ অংশের রহস্য আজও উন্মোচিত হয়নি। চ্যালেঞ্জার দ্বীপ পৃথিবীর সবচেয়ে গভীর স্থান, যেখানে সূর্যের আলো পৌঁছায় না। এত চাপে কোনো মানুষ বা যন্ত্রই সেখানে যেতে পারে না। এই অন্ধকার গভীরে নানা রকম ভয়ঙ্কর রহস্য লুকিয়ে থাকতে পারে। সমুদ্র তল থেকে উদ্ধার হওয়া মানুষের মৃতদেহ এবং বিভিন্ন ধরনের যন্ত্রপাতি এই রহস্যকে আরো গভীর করে তুলেছে। মৃতদেহগুলোর অবস্থা দেখে মনে হয় তারা মৃত্যুর সময় যে অবস্থায় ছিল সে অবস্থাতেই সমুদ্র তাদের ধরে রেখেছে।